Welcome to Aranghata Barhatta Rajbari বা বাবুর বাড়ি। আনুমানিক সাতশো বছর আগেকার এই পুরাতন ধ্বংসাবশেষ প্রায় রাজার বাড়ি। আজকে আপনাদেরকে পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং আপনারা দেখতে থাকুন। পুরো বাড়িটি আমি কিন্তু ঘুরাবো, আপনাদেরকে দেখাবো। এবং কতদিন আগেকার গ্রামবাসী বিন্দু কেউ বলতেই পারছে না এই বাড়িটার কত বছর, আনুমানিক কত বছর আগেকার বাড়ি, এটা বলতেই পারছে না। এটা অবস্থান কোথায় করে? নদিয়া জেলা আড়ংঘাটা, মামজন থেকে কাছাকাছি, আড়ংঘাটা থেকে কাছাকাছি পাঁচ কিলোমিটার, মামজনের কাছাকাছি এই বারহাট্টা গ্রামে রয়েছে রাজার বাড়ি বা জমিদার বাড়ি বা বাবুর বাড়ি। সামনে রয়েছে একটা রানীমা বা বাড়ির মানুষের স্নান করার একটা পুকুর এখানে রয়েছে। এবং কি সুন্দর নিপুণ হাতের ডিজাইন, রাজার নিজের হাতে তৈরি করা এই ডিজাইন। এবং এটা ছিল হচ্ছে কয়েদিদের রাখার জায়গা, অর্থাৎ একটা জেলখানা। এটা আমার মনে হয়েছে, এটা আমার পার্সোনাল অভিমত, বাট পাড়ার লোক বলতে পারছেন, আমি বলে দিলাম এটা কি করে হয়। আমার অভিমত এটা হচ্ছে একটা জেলখানা ছিল সম্ভবত, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাড়িটা উপর লেভেলটা একদমই খারাপ অবস্থায় রয়েছে, ভেঙে পড়তে পারে যখন তখন। আমি অনেকটা আপনাদেরকে দেখাবো, দোতলা রয়েছে, দোতলাটা উঠে দেখাবো, ড্রোন শটের মাধ্যমে উপরটা আপনাদেরকে দেখাবো কি অবস্থায় রয়েছে এই বাবুর বাড়ি বা রাজার বাড়ি। ঠিক আছে না? সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে শুধু সাপ, বেজি, টিকটিকি, গিরগিটি, হনুমান এগুলোর সাথেই দেখা হয়েছে, কোনো জনমানুষের সঙ্গে দেখা হয়নি। দু একজনের সাথে দেখা হয়েছে, বাট তারা কেউ এই বাড়ি সম্বন্ধে ইনফরমেশন দিতে পারছে না। আনুমানিক সাতশো বছর আগেকার রাজার বাড়ি আজকে আপনাদেরকে দেখাচ্ছি বারহাট্টা গ্রামে। আমি প্রশান্ত বিশ্বাস সরাসরি welcome করছি, welcome to Barhatta রাজার বাড়ি, বাবুর বাড়ি। আচ্ছা, এই এটা কি রাজার বাড়ি না বাবুর বাড়ি?
রাজার বাড়ি।
রাজার বাড়ি। রাজার নাম কি ছিল
নাম ছিল হচ্ছে,
একটু জোরে বলবেন, একটু কাছে আসুন।
নামটা মনে এসে তো আসছে না।
আচ্ছা, মনে আসছে না। এটা রাজার বাড়ি। আনুমানিক কতদিন আগেকার ঘটনা এই রাজার?
তা ধরেন তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর? তা হবে কেন?
হুম,
আপনি দেখেছেন রাজবাড়ির
তিনশো না
না না
লোকজন?
তিনশো বছর আগেকার কিনা সেটা বলেন।
না না, আমরা দেখিনি।
আপনি দেখেননি, তাহলে আপনার বয়স তো কত হলো?
আপনারা দেখেননি?
তা ধরেন সত্তর।
তাহলে তাহলে তিরিশ হলো কি করে?
তাহলে সত্তর, তাহলে তিরিশ পঁয়ত্রিশ বছর বললে কি, তখন তো রাজারা ছিল না, তখন তো ভারত সরকার ছিল।
তাহলে তো আপনি দেখার কথা।
না তো এখন তখন তো আর আমি এই দেশে আসিনি,
ও,
আচ্ছা আচ্ছা, তখন বাংলাদেশে ছিলেন।
বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে ক বছর আগে এসছেন?
এই তো প্রায় তিরিশ বছর হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিরিশ বছর। তখন কি ছিল লোকজন?
না,
তখন ছিল না, তখন এরকমই ধ্বংস।
ছিল না।
হুম,
আচ্ছা আচ্ছা, এই রাজার এখনো সম্পত্তি আছে নাকি এখানে?
তখন এরকম করে।
হ্যাঁ, সবই তো গেট।
আচ্ছা,
ও মানে এদের পূর্বপুরুষ কোথায় থাকে এখন?
এই এই পুরো বারহাট্টা গ্রামটাই এই রাজার?
হ্যাঁ, ওই ওরা থাকে আরও কলকাতায় আছে বাজার,
কলকাতায় আছে।
ও এদের পূর্বপুরুষ এখন কলকাতায় থাকে।
কলকাতায়, কলকাতায় থাকে। হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, আসে এখানে কেউ?
না আর আসে না,
এখানে
কখনো আসে?
ওই পুজোর সময় হয়তো দুই একজন আসে
কেউ আসে না, দু একজন আসে। এবং তাদের এদের রাজার পূর্বপুরুষ এখন আছে।
থাকে কোথায়? এখানে এসে থাকে কোথায়?
ওই বাড়িতে।
তো বাড়িতে থাকার জায়গা নেই তো?
ওখানে তো বাড়িতে তো থাকার মতো জায়গা নেই।
আছে আছে আছে, ভিতরে আছে।
কোথায় আছে? ভিতরে বাড়ি আছে?
হ্যাঁ আছে।
ও
ওনাদের কি টাইটেল কি?
ওরা হচ্ছে বিশ্বাস।
ও মানে নতুন করে কোনো বাড়ি তৈরি করেছে তাই তো?
বিশ্বাস।
এখান থেকে চলে গেছে কলকাতায়,
আচ্ছা,
ও
কলকাতায় বাড়ি আছে তো, এখানে আর কেউ নেই।
মানে এইখানে আর কেউ নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। আর রাজার নামটা মনে আসছে না।
নামটা দাঁড়ানো জিজ্ঞাসা করছে।
এটা তো বারহাট্টা গ্রাম।
হ্যাঁ, বারহাট্টা
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করেন। আচ্ছা, এই বারহাট্টার যে, এটা কি রাজার বাড়ি ছিল না জমিদার বাড়ি ছিল?
কি বলছো?
এই এই বারহাট্টা যে রাজার বাড়ি না জমিদার বাড়ি ছিল? এটা জমিদার বাড়ি।
জমিদার বাড়ি, জমিদার বাড়ি।
জমিদারের নাম কি ছিল?
কি মামা, ও ওদের নাম কি?
আমি বুঝতে পারছি না।
জমিদার বাড়ি, জমিদারের নাম কি ছিল? জমিদার,
এই কারেন্টের ব্যাপার নাকি?
না না
না না,
না না না, জমিদার।
জমিদার, জমিদার, এই জমিদার বাড়ি আছে না বাবুর বাড়ি?
আমি কি বল, এই ইটের যে সাইজ এই সমস্তগুলো দিয়ে আমার মনে হচ্ছে এটা অনেক পুরনো বাড়ি, মানে ব্রিটিশ আনুমানিক ছ সাতশো বছরের পুরনো তো বাড়ি হবে এটা।
কতদিন আনুমানিক, কতদিন আপনার মনে হয়? মানে আপনি কি মানে এটা এখানে প্রথম আসলেন, দেখেছেন এর আগে?
প্রথম আসলাম, আমি প্রথম এসেছি এখানে, এখানে এর আগে আসিনি। কিন্তু বাড়ির যে কাঠামো যে এইগুলো দেখে তাতে মনে হচ্ছে, আর এগুলো কিন্তু যে যে ডিজাইন মানে যে ভাবে বাড়ি ঘর করা তাতে অত আগেরই বাড়ি। তাছাড়া এখনকার দিনে বাড়ি মানে তারও কিছু পুরনো।
অ্যাকচুয়ালি এখানে বসে তো রাজা বিচার করতো, সেখানে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, এখানে বসে রাজা, সেখানে আমার তো খুবই ভালো লাগছে এখানটা এসে। আর হ্যাঁ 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 হ্যাঁ
মানে রাজা এখানে বিচার করতো, আর এটা হচ্ছে জেলখানা, রাইট? এটা জেলখানা, এইগুলো কিন্তু জেলখানা। আমার যেটা মনে হচ্ছে এটা জেলখানা, রাইট?
হ্যাঁ দিয়ে এখানে হচ্ছে বিচার টিচার করতো রাজা। আর মানে রাজার নানান জায়গা নানান ইয়ে ছিল, সেই সমস্ত জায়গার মধ্যে এটা একটা পার্ট। এবার ভিতরে অনেকটা জায়গা আছে, কিন্তু ভিতরে যেতে ভয় লাগছে। আমরা উপরে দোতলা পর্যন্ত গিয়েছিলাম, কিন্তু তোমরা উপরে যে ছাদের অংশগুলো দেখলে বুঝতে পারবে নিচ দিক থেকে খুলে খুলে পড়ে গেছে, তাই উপরে বেশিক্ষণ থাকিনি, আমরা নিচে চলে এসেছি। থাকে আগেকার দিনে যেমন বাড়ি ছিল, এইদিকে জানলা করা আছে, এখান দিয়ে আলো আসার জন্য, মানে সিঁড়িটা যাতে অন্ধকার না হয়ে যায়। তখনকার দিনে কারেন্টের অত ব্যবস্থা ছিল না, যে কারণে এরকম করা। এই দেখো সিঁড়ি, সরু সিঁড়ি একদম,
মানে একটা মানুষ ওঠা যাবে এখান দিয়ে, দুজন একসঙ্গে কেউ উঠতে পারবে না।
একটা মানুষই ওঠা যাবে, তার বেশি কেউ উঠতে পারবে না।
এবং ধ্বংসপ্রায় রাজার বাড়ি বা বাবুর বাড়ি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, অবশ্যই দেখুন।
না, দুজন আর ওঠা যাবে না। আর এই যে দরজা,
এই হচ্ছে সেই বাবুর বাড়ি বা রাজার বাড়ি। আজকে অনেকটাই ধ্বংসপ্রায়, ধ্বংস হয়ে গেছে। আমি আপনাদেরকে welcome করছি আড়ংঘাটা বাবুর বাড়ি বা রাজার বাড়ি বারহাট্টা। হ্যাঁ, বারহাট্টা থেকে আমি সরাসরি প্রশান্ত বিশ্বাস আপনাদের আজকে দেখাবো।
প্রায় ধ্বংসাবশেষ হয়ে গেছে, রাইট?
হ্যাঁ, নাই কিছু আর
এটা যদি আরো একটু সংরক্ষণ করা যেত। আপনাদেরকে আমি ডিজাইনগুলো দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখুন। ডিজাইনগুলো দেখলে কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। এখনো রং কিন্তু লেগে রয়েছে গায়ে। আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো। ডিজাইনগুলো একবার দেখুন। এই ডিজাইনগুলো প্রমাণ দেয় যে এটা কোনো রাজার বাড়ি ছিল। ভিতরে একটা সাপ মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা মনে হচ্ছে একটা বড় সাপ, কোনো জাতি সাপ ফাপ হতে পারে। যাই হোক, আমি সেটাও দেখবো, ড্রোন উড়াই উড়িয়ে উড়িয়ে দেখবো এবং আপনাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে আজকে দেখাবো, আপনারা দেখুন। এটা হচ্ছে বাবুর বাড়ি বা রাজার বাড়ি নামে পরিচিত। এখানে এক রাজা থাকতো, সে বসবাস করতো এখানে। গ্রামের লোকের কাছ থেকে যেটুকু যা আমি আইডিয়া পাচ্ছি, তেমন কেউ আইডিয়া দিতে পারছে না। এটা কয়েকশো বছর আগেকার বাড়ি, কিন্তু এখনো কিন্তু তার গ্রিল রয়েছে, এখনো তার দরজা রয়েছে, গাছ ছম ছমছম করা একটা পরিবেশ এখানে কিন্তু রয়েছে। আমি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখাবো। এখানে দরজাগুলো খোলা রয়েছে, হনুমান রয়েছে, দেখুন হনুমান বাবাজি উপরে ওখানে বসে রয়েছে। এখান দিয়ে আমি যদি একটু ঢোকার চেষ্টা করি, এই হচ্ছে মূল পথ, এই হচ্ছে আপনার মূল পথ। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখতে পাবেন। তাহলে এই হচ্ছে বাবুর বাড়ি বা রাজার বাড়ি। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে অনেক জিনিসপত্র পড়ে রয়েছে। আর এখান দিয়ে একটু গাছ হয়ে গেছে, দেখুন এখান দিয়ে বড় বড় গাছের শিকড় বেরিয়ে গেছে। টালি দিয়ে ছাদগুলো তৈরি করা ছিল এবং কি বলবো, আচ্ছা এরকমই ছাদ হতো।
না, তখন এরকমই ছাদ তৈরি করতো, কাঠ দিয়ে, কাঠ দিয়ে।
এবং একটা বড় বট গাছ হয়ে গেছে এর ভিতরে, ঠিক আছে না? ধ্বংসাবশেষ বিভিন্ন জায়গায় পড়ে রয়েছে এবং সুন্দর ডিজাইন রয়েছে। এই ডিজাইনগুলো কিন্তু সাধারণ মানুষ করতে গেলে কিন্তু ভীষণ চাপ আছে। তো আমি পৌঁছে গেছি, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাই, পুরোটাই দেখাবার চেষ্টা করব। এখন প্রায় ধ্বংসাবশেষ। এই দেখুন এখানে একটা গ্রিল এখনো রয়েছে। এটা কিন্তু বারহাট্টা রাজার বাড়ি, হ্যাঁ বারহাট্টা রাজার বাড়ি, সুন্দর ডিজাইন। আমি একবার একটু একটা ইট আমি পেলাম, রাজার আমলের ইট। এখানে লেখা রয়েছে এ সি বি। দেখুন আমি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে। একটা ইট পেয়েছি। এই এখনকার যে সাইজের ইট সেই সাইজের কিন্তু ইট নয়, সেই সাইজের। এই এখানে বলবো একবার ক্যামেরাম্যানকে বলবো একটু একটু দূরে, এই এই সাইডে চলে আসো, চলে আসো, এগুলো বুঝতে হবে বাবু। এইগুলো আপনাকে দেখাই। এই সাইজের ইটটা দেখুন, এই সাইজটা এই সাইজটা মিলে গেছে, একদমই কম সাইজ। এটা চুন সুরকি। আমি এখন কিন্তু হাত দিয়ে একটু একটু জুম করে দেখাও, হাত দিয়ে খুঁটে খুঁটে কিন্তু এগুলোকে ফেলে দিতে পারছি। অর্থাৎ এটা চুন সুরকির উপরে এখনো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু শক্ত, প্রচুর শক্ত। এবং কাঠের পাটাতন দিয়ে কিন্তু উপরের যে জিনিস মানে উপরের যে ইটা রয়েছে আপনার, এগুলোকে কিন্তু দাঁড় করানো হয়েছে একটা কাঠের পাটাতনের মাধ্যমে। তখন রডের ব্যবহার ছিল, সেটা কম ছিল। আমি আপনাদের আরেকটু দেখাই, একদম গা ছমছম করা পরিবেশ। ক্যামেরাম্যানকে বলবো একটু নজর দিতে বাবু, একটু পিছিয়ে যাও।
একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। গা ছমছম করা পরিবেশ, তার ভিতর কিন্তু আপনাদের দেখাবো। এখানে জনমানুষ কেউ নেই। রয়েছে সাপ, রয়েছে হনুমান, রয়েছে বেজি, রয়েছে গুক্র সাপের মতন সাপের সঙ্গে আমার দেখা হয়েছে এখানে, বাট তখন আমি ক্যামেরা স্টার্ট করিনি, তাও চেষ্টা করবো দেখাবার জন্য। যাই হোক, আমি এখানে একবার ক্যামেরাম্যানকে বলবো আসতে। এখনো ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, এখানে একটা মন্দির রয়েছে। এই হচ্ছে সেই মন্দিরটি। দেখুন, এখানে কোনো মন্দির রয়েছে, মন্দির ছিল, রাজা সেই দেবতাকে পুজো করত। এটা হচ্ছে একটা কাঠের পাল্লা, কাঠের পাল্লাটা কিন্তু এখনো সচল রয়েছে। এই হচ্ছে কাঠের পাল্লা, ঠিক আছে না? এই হচ্ছে কাঠের পাল্লা। দেখুন হনুমান আমাদেরকে দেখছে, এই হচ্ছে হনুমান আমাদেরকে দেখছে। যাই হোক, এখানে আমি ক্যামেরাম্যানকে বলবো আর একবার আসতে, ক্যামেরাম্যানকে বলবো আর একবার আসতে। এখানে দেখুন, এখানে একটা এটা কি বলবো, এটা দরজা কি দরজা মনে হচ্ছে না, এগুলো দরজা নয়, কোন একটা পাটাতন কিন্তু এখানে পড়ে রয়েছে।
দরজা।
এই পাটটা এখনো ভালো রয়েছে, এই পাটটা কিন্তু এখনো ভালো রয়েছে। এখানে একটা ঘর রয়েছে, এই ঘরের ভিতরে তেমন কিছু নেই। এই ঘরে হয়তো রাজা নিজেই বসবাস করতো বা কোনো দেবতার পুজো এখানে হতো। একদম গা ছমছম করা পরিবেশ, আমি আপনাদেরকে দেখাই ঘুরিয়ে। এই জায়গাটা হচ্ছে রাজা নিজেই হয়তো ব্যবহার করতো। এখানে একটা বেজি মরে আছে সম্ভবত, এখানে একটা বেদি তৈরি রয়েছে, অর্থাৎ কোনো দেবতার পুজো এখানে কিন্তু হতো। এই হচ্ছে বিষয়। আজকে বারহাট্টা বাবুর বাড়িতে রয়েছি। এখান দিয়ে সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে রাজা নিজে উঠতো, সেই সিঁড়ি দিয়ে কিন্তু আমি সেই সিঁড়ি দিয়ে আমি কিন্তু আজকে উঠছি। আপনারা দেখুন, সেই সিঁড়িতে আপনাদেরকে আমি উঠে উঠে দেখাচ্ছি। এই হচ্ছে বারহাট্টা বাবুর বাড়ি বা রাজার বাড়ি। গাই সমৃদ্ধ ভিউয়ার্স, এখানে দেখুন, এখানে একটা দোতলা রয়েছে, এখানে একটা হনুমানও রয়েছে। দেখুন হনুমানটা চলে গেল, হনুমানটা চলে গেল। এখানে কিন্তু আপনি একটা দোতলাও পাবেন, কিচ্ছু করবে না। এখানে একটা এখানে দোতলার দোতলায় আমরা অলরেডি উঠে গেছি। এখানে এখানে হনুমান রয়েছে, এই মুহূর্তে প্রচুর হনুমান রয়েছে। এটা দোতলা, এই দোতলা ঘরে হনুমান থাকে, আর তেমন কেউ থাকে না এখানে। যখন এই দেখুন হনুমান, দেখতে পাচ্ছেন? আর জানলা দরজাগুলো সবটাই ভেঙে গেছে। আমি সম্পূর্ণটাই আপনাদের দেখাবো। আমি যখন তখন এখান থেকে পড়ে যেতে পারি, কারণ ছাদটা কিন্তু পুরোটাই ফাটা। এখানে তাস খেলা, গ্রামের কিছু মানুষ এখানে তাস হয়তো খেলে, বা এখানে কিছু খাওয়া দাওয়াও হয়। যাই হোক, এখন এগুলো কিন্তু লোহার, দোতলাটা যখন হয় সেটা কিন্তু লোহার তৈরি, মানে লোহার পাটাতন দিয়ে ছাদটাকে তৈরি করা হয়েছিল। এখন এটা রয়েছে আমি বাবুর বাড়িতে। দারুণ লাগছে। এটার একটু সংরক্ষণ করলে কিন্তু অনেকের অনেকের কাছে আমরা পৌঁছে যেতে পারতাম। এটা সংরক্ষণ করার প্রয়োজন রয়েছে। দেখুন একদম গাছটার উপর দিয়ে কিন্তু হনুমানের বিচরণ ক্ষেত্র হনুমান রয়েছে এবং কি বলবো পুরোটাই ধ্বংসাবশেষ হয়ে গেছে, অর্থাৎ ধ্বংস হয়ে গেছে। এখনো কিন্তু একটু রিপেয়ার করে রাখলে আমাদের প্রজন্ম বা আমাদের পরের প্রজন্ম কিন্তু এখান থেকে অনেক কিছু দেখতে পাবে, বা বাবুর বাড়ি, রাজার বাড়ি, জমিদারের বাড়ি যাই বলুন না কেন, তারা কিন্তু এখানে পাবে। অনেকে এখানে নাম লিখে গেছে, ভালোবাসার স্বীকৃতি এখানে দিয়ে গেছে। তারা আদৌ কি এখন সমাজে আছে কি না আমি জানি না। তো আপনার কেমন লাগলো এখানে এসে?
আমার তো ভীষণ ভয় লাগছে, মানে একদম গা ছমছম করা একটা পরিবেশ, ফাঁকা জায়গায়, আর এখানটা চারিদিকটা শুধু জঙ্গল, আর মানুষ তো কোনো জায়গায় নেই, জনপ্রাণী কোনো জায়গায় নেই, সাপ কোপ বা হনুমান এইসব। আর যখন তখন ঘর ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা যেহেতু এখন উপরে রয়েছি, নিচ থেকে যখন আমরা দেখলাম নিচের কিছু কিছু জায়গা কিন্তু খুলে গেছে ছাদের, এবারে এটা কিন্তু যখন তখন খুলে যেতে পারে। তাহলে হচ্ছে এই জিনিসগুলো খুবই মানে সংরক্ষণ করে রাখা খুবই দরকার। যে সময় এই জিনিসটা তো তৈরি করতে প্রচুর টাকা খরচ করেছিলেন মহারাজা, মহারাজা হোক জমিদার হোক, নিশ্চয়ই কেউ মানে বিত্তবান লোক কেউ এখানে ছিলেন, তিনি তৈরি করেছিলেন, কিন্তু সেই জিনিসটা সংরক্ষণের অভাবে কিংবা পূর্বপুরুষ কেউ আছে কিনা আমার মানে এই সম্পর্কে কোনো ধারণা নেই, এই জিনিসগুলো সংরক্ষণ করা হয়নি, যে কারণে এটা এখন ধ্বংসের পথে চলে গেছে। আর সেটা এখন শুধুমাত্র হনুমানের বাসস্থান হয়েছে।
এবং সাপ রয়েছে, আমরা দুটো সাপের সঙ্গে দেখা হলাম, দুটো সাপের সঙ্গে দেখা হলো।
সাপও রয়েছে, সাপও রয়েছে বাবা, একদম একদম সেই মানে সত্যি কথা ভয় লাগছে, একা আসতে পারবে না, আমি তো একা আসতেই পারবো না এখানে।
যাই হোক যাই হোক আমরা নিচে নামবো, তারপর আপনাদের দেখাবো। আমরা এবার বারহাট্টা থেকে রিটার্ন করছি বাই বাইকে। আর যেতে যেতেও কিন্তু একটা রাজার সেই ধ্বংসাবশেষ আমার চোখে পড়লো। এটা হচ্ছে একটা ছোট ঘর, প্রায় ধ্বংস হয়ে গেছে, বাট এটা আমার সম্ভবত মনে হয় ঘোড়া বা হাতি কিছু এইখানে রাখতো রাজা। আর মূল বাড়িটা তো আপনাদেরকে দেখালাম, কোনো পাহারাদার, কারণ এটা রাস্তা ছিল, এটা রাস্তা ছিল, এই পিছনের রাস্তা রয়েছে, এখানে পাহারাদার থাকতে পারে কোনো একটা আনুমানিক।
কিংবা পাহারাদার থাকতে পারে, মানে সামনে যারা পাহারা দেয় তারাও থাকতে পারে রাস্তার সাইডে।
তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, সঙ্গে থাকুন। আমি বাই বাই করছি এখন।